আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. এটা হচ্ছে দুই হাজার ছয়ের full pad super G L, look change করা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ভাই। এটা হচ্ছে দু হাজার ছয়ের original full pad super G L, গাড়ি একদম ফ্রেশ, অরিজিনাল কালারের উপর আছে, টিন বডি গাড়ি। এই গাড়িটি আমার পেজে অনেক ভাই দেখছেন, তো গাড়িটা এখন আছে, সেল করা হয় নাই। যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো ভাই আমরা লুকটা চেঞ্জ করছি, তো এখন যে সেটআপে আছে আশা করি আপনারা তিরিশ লাখ টাকার গাড়ির পাশে যদি আমার এই গাড়িটি দুই হাজার ছয়ের ফুল প্যাড সুপার জেল গাড়িটি রাখেন, আশা করি কেউ অপছন্দ করতে পারবেন না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, original full pad, original super G L. আর সিট কভারটা অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন সিলিংটা, সিলিংটা কিন্তু একদম ফ্রেশ, কাগজপত্র full up to up to date আছে। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমি একদম ফিক্সড প্রাইস বলে দেব। আর গাড়িটির যদি কোনো অটো কিন্তু কাজ করে, দেখতে পাচ্ছেন এইটা আপনারা জানেন ফুল প্যাড গাড়িগুলো টানা দরজা দুইটা সেমি অটো হয়ে থাকে, দুইটা অটোই ঠিক আছে। তো আমরা পিছন সাইডটি চেক করব। এই গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা। আবারও বলি, দুই হাজার ছয়ের ফুল প্যাড সুপার জেল, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র ওকে আছে, গাড়িটি নেওয়ার সঙ্গে সঙ্গে মালিকানা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে original full pad super G L, ভিতরে লুকটা দেখেন। তো গাড়িটি সতেরো লাখ টাকার নিচে বিক্রয় করা হবে, সতেরো লাখ টাকার নিচে বিক্রয় করা হবে। যদি কোনো বাহিনীতে আগ্রহী থাকেন আমাকে ফোন দিবেন, আমি একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। পিছনের সিটটা কিন্তু সুন্দর, সিট কভারগুলো দেখেন, সিট কভারগুলো ভালো আছে। তো গাড়িটি যদি কোনো বাহিনীতে চান, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। দুই হাজার ছয়ের ফুল প্যাড সুপার জেল, সতেরো লাখ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে, সতেরো লাখ টাকার নিচে গাড়িটি বিক্রয় করা হবে। গাড়ির এসি, ইঞ্জিন, সাসপেনশন ভালো আছে, গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র আপ টু ডেট। গাড়ি সতেরো লাখ টাকার নিচে বিক্রয় করা হবে। গাড়ির যে লোকে আছে তিরিশ লাখ টাকার, পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি পাশে দাঁড় করালে কেউ অপছন্দ করতে পারবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।